ইন্নাল হামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময় অসীম দয়ালু, তিনি পবিত্র কোরআনের 114খানা সূরা, এই 114খানা সূরাতে তিনি মানব জাতির জন্য চলার পথে, জীবদ্দশায় কিংবা জীবনের পরে মৃত্যু পরও আমাদের কিভাবে কোন গাইডলাইন ফলো করতে হবে এবং এই গাইডলাইন অনুযায়ী কিভাবে জীবন পরিচালিত করতে হবে সেই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 114টা সূরা, এই 114টা সূরার মধ্যে যতগুলো আয়াত আছে, বিভিন্ন অনেকে বলে 6666, কম বেশি আছে, তো যে যেভাবেই বিবেচনা করেন না কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যে 114খানা সূরা এবং তার মধ্যে যে উল্লেখিত আয়াতগুলা, সেগুলা আমাদের মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্ব এবং তাৎপর্য বহন করে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব মানুষকে সেভাবেই খলিফা হিসেবে নিযুক্ত করেছেন এবং মানুষের প্রয়োজনে অন্যান্য যে মাখলুকাত আছে সেই মাখলুকাতগুলোকে মানুষের সেবায় নিয়োজিত করে রেখেছেন। তবে মানুষ ব্যতীত আরেকটি যে আল্লাহর সৃষ্টি জিন নেশন বা জিন কাইন্ড বা জিন জাতি, আল্লাহ পাক তাদেরকেও সৃষ্টি করেছেন এবং তাদেরকে সৃষ্টি করার পিছনেও কিন্তু আল্লাহর একটা কারণ হচ্ছে যে তারাও আল্লাহর ইবাদত করবে বা গোলামি করবে। তবে একটা কথা আপনারা মাথায় রাখবেন, জিন জাতিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির পূর্বেই সৃষ্টি করেছে। বিভিন্ন হাদিস বিশারদগণের মতে, বিভিন্ন মনীষীগণের মতে মানুষ সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিনকে সৃষ্টি করেছেন। তবে জিনকে যখন সৃষ্টি করেছেন তারা দুনিয়াতে আল্লাহর ইবাদত ভুলে নিজেদের দল, নিজেদের গোষ্ঠী, নিজেদের আত্মীয় স্বজন, বংশ, এগুলার যে পাওয়ার, এই নিজের ক্ষমতাকে তারা বেশি হাইলাইট করেছে এবং আল্লাহর ক্ষমতাকে বা আল্লাহর গোলামি করা যে তাদের জন্য ফরজ সেটা তারা ভুলে গিয়েছে। এই কারণে কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে দুষ্ট জিন বা যে সমস্ত জিনেরা আল্লাহর কথা শুনতো না তাদের দমন করার জন্য ফেরেশতাদের নিযুক্ত করেছিলেন পৃথিবীতে। তারপরের ঘটনা আপনারা জানেন, সেখান থেকে ইবলিশ ফুটফুটে সুন্দর ছিল, ফুটফুটে সুন্দর ছিল, ফেরেশতারা তাকে হত্যা করেনি, তাকে নিয়ে যায় আল্লাহর কাছে। তো তারপরের ঘটনা আপনারা জানেন, জান্নাতে ফেরেশতার আধিপত্য, ফেরেশতাদের মাঝে ইবলিশের আধিপত্য, সে তখন আজাজিল হিসেবে ছিল এবং সে সকল ফেরেশতাদের মধ্যে সে ফেরেশতা না হওয়া সত্ত্বেও কিন্তু সে একটা বস হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, আপনারা জানেন। তো এই জিন জাতি, তাদের ইতিহাস, তাদের উৎপত্তি, তাদের লাইফ স্টাইল যেমনই হোক না কেন, তারা কিন্তু একটা ভিন্ন ডাইমেনশনের প্রাণী।
তারা আমাদের ডাইমেনশন এবং তাদের ডাইমেনশন সম্পূর্ণ আলাদা। এই জিন জাতি ততক্ষণ পর্যন্ত জিন হিসাবে কাগজ কলমে বা কিতাবে লিপিবদ্ধ থাকে যতক্ষণ পর্যন্ত তারা আমাদের মানব জীবনে বা মানুষ জাতির মধ্যে কোনো রকম কনফ্লিক্ট সৃষ্টি না করে। তো আমরা প্রায়শই দেখি যে আমাদের গ্রামগঞ্জে, শহরে, হাটে, বাজারে বিভিন্ন জায়গায় জিনেরা মানুষকে পজেস করে, অথবা কোনো ফ্যামিলিতে জিন দিয়ে কাউকে ডাইভার্ট করে, জিন ব্যবহার করে সেনার মতো আর কি, সৈন্যের মতো তাদেরকে লাগিয়ে দেয়। তো এই জিনগুলা কি কাজ করে? তারা তখন মানুষকে বিভিন্ন পদ্ধতিতে ক্ষতি করে। কেউ হুইসপার করে কানের কাছে, কেউ ভয় দেখায়, কেউ কথার শব্দ শোনায়, কেউ ঘরের মধ্যে একটা জিনিস রাখছে এই জায়গায়, এই টেবিলে চলে যাচ্ছে ওই টেবিলে, কল বন্ধ, হঠাৎ করে কল স্টার্ট হলো, বাতি জ্বলা, হঠাৎ করে বাতি বন্ধ হচ্ছে। ঘরের মধ্যে মানুষ শুয়ে আছে, মনে হচ্ছে ঘরের উপর দিয়ে এক পা দুই পা তিন পা দিয়ে ঘরের চাল মাল বাইরে দুমড়ায় মুচড়ায় চলে যাচ্ছে। এইরকম সমস্যা হয়, কেউ দেখে, কারো জীবনে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়। তো জিন জাতি যখন মানুষকে ক্ষতি করে তখন কিন্তু একটা মানুষের মধ্যে বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, বিভিন্ন রোগের, বিভিন্ন লক্ষণের, বিভিন্ন রকম সমস্যার। তো জিন জাতি যখনই মানুষকে ক্ষতি করে, সে কিন্তু চাইলেই একটা মানুষকে ক্ষতি করতে পারে না। তার অনেকগুলা দেওয়াল, অনেকগুলা প্রটোকল তাকে ভেদ করে যেতে হয়। আপনারা জানেন, এই যে কিছুদিন আগে ইরান কুতারালকে যে যখন মিসাইল হামলা করলো, তখন কি হয়েছে? এই মিসাইলগুলো কিন্তু ডাইরেক্টলি কুতারাইলের উপরে যায় পড়ে না, সেটা প্রথমে জর্ডান বলেন, আরও অন্যান্য যে দেশ আছে ওই দেশগুলোতে, ইরাক বলেন, এই দেশগুলোতে কিন্তু ওদের কিন্তু বড় বড় ঘাঁটি আছে, বেস ক্যাম্প আছে, ক্যাম্প আছে। যখনই আকাশ থেকে সেই হাইপারসনিক যে মিসাইলগুলো উড়ে যায় কুত্তারাইলের উপরে অ্যাটাক করার জন্য, কিছুদিন আগে আপনারা যারা দেখছেন দেখবেন যে নানান প্রতিরক্ষা থেকে ওর উপর আগে আঘাত আসে, আঘাত আসতে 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 আলটিমেটলি শেষ সময়ে সেই কুত্তারাইলের উপর যায় সেই মিসাইলগুলো পড়ে। তাও আয়রন ডোম আছে, আরও বিভিন্ন আকাশ প্রতিরক্ষা আছে, এগুলাকে ব্রেক করে। তো তারা এগুলো ব্রেক করার পরে কিন্তু আলটিমেটলি সেই ভূমি যাতে হিট করতে সক্ষম হয়। তদ্রূপ আমি কথার সাথে, উদাহরণের সাথে বলতেছি, মানুষকেও যখন জিনেরা অ্যাটাক করে বা আক্রমণ করে, তারাও কিন্তু নানান প্রটোকল, নানান ব্যবস্থা ভেদ করে তারপরে আলটিমেটলি এই লোকটাকে তারা পজেস করতে পারে। তো এই যে প্রটোকলগুলো ভেদ করে বা এই প্রটোকল ভেদ করে পজেস করে, এই পজেস করার পর কিন্তু একটা লোককে তারা প্রভাবিত করতে পারে। এই মতো বৃষ্টি হচ্ছে, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে মাঠে আপনারা বৃষ্টি দেখতেছেন।
তো এই জিনেরা যখন একটা মানুষকে পজেস করে বা যখন একটা মানুষকে আসর করে, সে কিন্তু নানান প্রটোকল ভেদ করে এসে তারপর একটা মানুষকে পজেস করে। সেই কুত্তারের উপরে যখন মিসাইল হামলা হয়, এই রকমভাবে বিভিন্ন জায়গা থেকে পার হয়ে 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 তারপর যখন সেখানে পড়ে মিসাইল, তদ্রূপভাবে একটা জিন একটা মানুষকে যখন পজেস করে তার অনেক প্রটোকল ভেদ করতে হয়। এখন কি কি প্রটোকল বলতে পারেন যে প্রটোকলগুলো কি, বা আসলে কি এরকম প্রটোকল ভেদ করতে হয়, নাকি আপনি বানোয়াট কিছু কথা বলতেছেন আমাদের মনোরঞ্জন করার জন্য? এটা প্রশ্ন আসতে পারে। আর আমার সব কথা আপনারা কেন বিশ্বাস করবেন যদি যুক্তিযুক্ত না হয়? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষকে সৃষ্টি করার পর তার বেঁচে থাকার তাগিদে যখন যা কিছু প্রয়োজন আল্লাহ পাক কিন্তু সব চাহিদাই পূরণ করে। বিশ্বাস না হলে আপনি নিজেই একটু অ্যানালাইসিস করে দেখেন। এই যে আমাদের মুখ কোনখানে, মুখের উপরে নাক দিয়ে দিছে আল্লাহ। একটা খাদ্য যে আমরা খাচ্ছি সেটা পচা না টাটকা, সেই স্বাদটা আপনি কিভাবে বুঝবেন? জিহ্বায় যাওয়ার আগে নাকের মাধ্যমে আপনি ঘ্রাণ পাবেন, নাকের ঘ্রাণের মাধ্যমে আমরা ডিটেক্ট করতে সক্ষম হই। খাদ্যটা যদি শক্ত হয়, এই খাদ্যটা যেন আমরা নরম করে আমাদের খাদ্যনালীতে প্রবেশ করাইতে পারি, এর জন্য আমাদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দর সুন্দর দাঁত দিয়েছেন। এই দাঁতের মাধ্যমে আমরা বিভিন্ন রকম খাদ্য সেগুলোকে সেইভাবেই আমরা চিবিয়ে তারপর খাই, তারপর পেটে গিয়ে ডাইজেস্ট হয়। তো যাই হোক, এগুলো সৃষ্টির বিস্ময়। তো একটা মানুষকে জিন যখন ধরে, একটা মানুষের সঙ্গে কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতা দিয়ে তাকে অল টাইম প্রটোকল দেয়। আমি যেমনটা বললাম যে আল্লাহ বান্দাকে শুধু সৃষ্টি করেই ছেড়ে দেননি, বান্দার বেঁচে থাকার প্রয়োজনে যখন যা কিছু দরকার আল্লাহ তা দিয়েছেন। তো একটা মানুষকে যখন জিন ধরে, এই মানুষের সঙ্গে যে প্রটোকলগুলা, যে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের ফেরেশতা, এগুলা যখন দূরে সরে যায় বা কোনো কারণে চলে যায়, তখন কিন্তু সেই জিনগুলা একটা মানুষকে সহজে প্রভাবিত করতে পারে, পজেস করতে পারে। একটা মানুষের আশেপাশে যদি রহমতের ফেরেশতা থাকে তাকে পাহারা দেওয়ার জন্য, আমরা যেমন সকাল সন্ধ্যা বিভিন্ন আমল করি, নামাজ শেষে বিভিন্ন দোয়া জিকির আজগার করি, আল্লাহর কাছে সাহায্য চাই, যখন আমরা সাহায্য চাই আল্লাহ পাক তখনই কিন্তু আমাদেরকে গার্ড দেয়, সেফ গার্ড দেয়। আর আমরা এই সেফ গার্ডগুলা যখন কোনো কনসার্টে যাই, যেখানে অনেক রঙ্গমঞ্চ হচ্ছে, গান বাজনা মানে হুলস্থুল কারবার, যেখানে ফেরেশতা রহমতের ফেরেশতা থাকার কোনো অপশন নাই, এই জায়গাগুলো যখন যাই তখন কিন্তু অটোমেটিক জিনেরা আমাদের পজেস করার জন্য একটা ফাঁক ফোকর পেয়ে যায়। বা আপনি উচ্চ ভলিউমে গান শুনতেছেন, বিভিন্ন রকমের গান, হিন্দি, বাংলা, উর্দু, ফার্সি, আরবি, আরবির মধ্যে অর্থাৎ ঝঙ্কার মিউজিক বা বড় বড় ঝঙ্কার যখন যে গানই শুনেন যেখানে মিউজিক থাকবে, তখন কিন্তু রহমতের ফেরেশতারা আশেপাশে থাকে না। এখন রহমতের ফেরেশতা যখনই আপনার ধারে কাছে থাকবে না, তখন কিন্তু জিনেরা সহজেই কিন্তু আপনাকে ধরার সুযোগ পাবে। তাছাড়া আপনাকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন বৃষ্টির কারণে? এবং কে কোথা থেকে আমাদের প্রোগ্রাম দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আমি আরেকটু কথা বলে রাখি, এই লাইভটা কন্টিনিউ হতে হতে আমার নাম ছবি ব্যবহার করে যে কোনো ফেসবুক আইডি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট যদি দেয়, আপনাদের চিকিৎসার কথা বলে, আপনাদের বাড়িতে যাওয়ার কথা বলে, যদি গাড়ি ভাড়া চায় বা তদবিরের কোনো খরচ চায়, স্বয়ং আমিও যদি ভিডিও কল দিই, যদি ভিডিও কোনো ফেস বা অডিও হোক, যেই যদি যেভাবেই এইভাবে করুক, আপনারা বয়কট করবেন। আমাদের ফেসবুক আইডি ব্লু ভেরিফাইড আপনারা জানেন, এই পেজের মধ্যে সেটা মেনশন করা থাকে। আমাদের ফেসবুক পেজ মুমিন মুসলমান, সেটাও ব্লু ভেরিফাইড। তো এর বাইরে আমাদের একটা ব্যাকআপ পেজ আছে, ওইটার নাম উল্লেখ করবো না, এটা আপনারা এই পেজেই পেয়ে যাবেন। এর বাইরে যত ফেসবুক যারাই যোগাযোগ করুক বা আপনাদের পোস্টের নিচে কমেন্ট করেও যদি নাম্বার চায়, আপনার সঙ্গে সঙ্গে সেগুলো ব্লক করবেন। তারপরও কেউ যদি কোনো রকম চিকিৎসা পারপাসে আমাকে উদ্দেশ্য করে ওই নাম্বারগুলোতে টাকা দেন এবং পরে প্রতারিত হন, দ্রুত আইনি ব্যবস্থা নেবেন। কোনোভাবে আমার পেজে, আমার আইডিতে আজে বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো জিনেরা প্রটোকল ব্যবস্থা ভেদ করার পরে জিনেরা খুব সহজে একটা মানুষকে পজেস করতে পারে। এখন তার মধ্যে আরো উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে, একটু খুলেন, উল্লেখযোগ্য যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, বাবা দাও করো। আচ্ছা দুঃখিত, প্রচুর বৃষ্টি হচ্ছে তো আমরা একটু নড়তে বাধ্য হলাম, ওই ফ্যানটা অফ করতে হবে। তো যখন একটা মানুষকে জিন পজেস করে তখন সেই মানুষটা, তারপর তো তার লক্ষণগুলো শুরু হয়। তার মধ্যে উল্লেখিতভাবে যারা ভীতু মানুষ, সহজে ভয় পায়, একটা ব্যাঙও যদি লাফ দেয় সে ভয়ে, অনেক আছে না দুর্বল চিত্তের মানুষ, এই ভীতু মানুষদেরকেও জিন বেশি পজেস করে। কিভাবে পজেস করে? আপনারা যদি ইয়ে দেখে থাকেন, একটু দাঁড়ান, আমি একটা সেদিন ইউটিউব স্ক্রলিং করতে করতে একটা সিরিজ দেখলাম, ইংরেজি সিরিজ। এই সিরিজটাতে একটা জোকারের মতো একটা কার্টুন দেখলাম, সে নিজেকে গোস্ট হিসেবে তাকে মানে প্রেজেন্টেশন করা হয়েছে, গোস্ট। এই মুভি সিনটাতে দেখানো হয়েছে ছোট ছোট বাচ্চারা যারা ভয় পায়, কূপের ভিতর থেকে একটা মানে ভয়ঙ্কর গোস্ট ওইভাবে সাজাইছে, গোস্টের মতো একটা আকৃতি, সে উঠে আসতেছে এবং সে প্রথমে একটা বাচ্চা বৃষ্টিতে তার ভাইয়ের একটা নৌকা একটা ম্যানহোলের ঢাকনার কাছে গেছে। এই ম্যানহোলে সে যখন নৌকাটা তুলতে গেছে তার ভিতরে একটা ছেলেকে দেখছে, কার্টুনের মতো চেহারা, এই কার্টুনটা তাকে টানে নিয়ে গেছে এবং সে 27 বছর পর পর সে আসে, তার যে টাইম লুপটা আর কি, বা তার যে চক্রের যে একটা লুপ আছে সেটা 27 বছর পর পর সে তার আসে এবং দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সেই মুভিটাতে দেখানো হয়েছে যে যারা বেশি ভয় পাচ্ছে তাদেরকে সে পজেস করতেছে, পক্ষান্তরে যারা ভয় পাচ্ছে না তাদেরকে সে পজেস করতে পারে না। একটা পর্যায়ে আরো অনেক ঘটনার পরে সেই মুভিটাতে দেখানো হলো 5-7টা বাচ্চা লাস্টে একজোট হয়ে সেই ইয়াটাকে মেরে ফেলছে। তো দেখেন, এটা একটা কনফ্লিক্ট। আসলে যে কোনো ছবি, মুভি বা যে কোনো ভিডিও ফুটেজ যখনই কোনো রিলিজ হয় বা পাবলিশ হয়, তার পিছনে কোনো না কোনো মেসেজ তারা প্রদান করে। মেসেজ ছাড়া কোনো রকম কনসেপ্ট আসলে গ্রহণযোগ্য যদিও না। তো সেইখান থেকে আমি তো এমনিতেই জানি যে জিনেরা যারা দুর্বল চিত্তের মানুষ, যারা ভয় পায়, তাদেরকে খুব সহজে আক্রমণ করতে পারে। সেই মুভিটাতে আরো সুন্দরভাবে এক্সপ্লেন করে দিচ্ছে যে ভীত মানুষকে, যে গোস্ট বলেন, ওরা তো আসলে আল্লাহ রসুল মানে না, জিনমিন মানে না, তারা গোস্ট হিসেবেই প্রেজেন্টেশন করছে যে এই গোস্ট বা ডেভিল সেটা সহজে আক্রমণ করতে পারে। আমরা অনেক সময় যারা দেখবেন যে অন্ধকারে খুব ভয় পায়, সেই ব্যক্তিগুলো খুব সহজে অন্ধকারে গেলেই পজেস হতে পারে। হ্যাঁ, কিছু লোক আছে রাত বিরাতে হাট বাজার থেকে যখন বাসা আসে, দেখবেন যে সে চলার পথে দেখবেন হয় বাঁশের গাছ ভেঙে রাস্তায় পড়ে আছে, হঠাৎ শব্দ হচ্ছে, কুকুর পিছে পিছে দৌড়াচ্ছে, শিয়াল দৌড়াচ্ছে, বিড়াল দৌড়াচ্ছে, এইরকম অনেক অস্বাভাবিক Jinn scenery দেখতে পারে। তো আসলে জিনেরা বিভিন্নভাবে তারা আল্লাহর সৃষ্ট আকৃতি বদল করে। তারা অনেক সময়, যদিও আল্লাহ পাক বলছে ফিতরতাল্লাহিল্লাতি ফাতারান নাসা আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্ট আকৃতি কেউ পরিবর্তন করতে পারে না। আসলে এই আয়াতটার অনেক তাৎপর্য। এই আয়াতটার মাধ্যমে আপনারা যদি দেখেন যে আল্লাহ সৃষ্ট আকৃতি কেউ পরিবর্তন করতে পারে না, অথচ আমরা কিন্তু পরিবর্তন করে দেখাচ্ছি। কিভাবে? নাক এইরকম নাক লম্বা করে দিচ্ছে সার্জারি করে, গালের টোল নাই এমন সার্জারি করতেছে গালের টোল হচ্ছে। এই যে আল্লাহর রুলসটা ব্রেক করে তারা যে এই সমস্যা, এই কাজগুলো করতেছে, এটা আসলে অত্যন্ত খুবই গর্হিত কাজ এবং আল্লাহর সঙ্গে কনফ্লিক্ট। একটা মানুষের আকৃতি পরিবর্তন করা, ট্রান্সজেন্ডার হওয়া, অনেকে সার্জারি করতেছে, মানে বিভিন্নভাবে সংযোজন বিয়োজন কাস্টমাইজ করতেছে নিজের শরীরটাকে। আল্লাহ যেভাবে তৈরি করে দিচ্ছে সেটা তাদের পছন্দ হচ্ছে না, তারাও আল্লাহর চেয়ে বেশি জ্ঞানী এমনটা বোঝায়। তারা কাস্টমাইজ করতেছে, ঠোঁট মোটা করতেছে, নাক মনে করেন মোটা করতেছে, আরো কত কি এগুলো হচ্ছে আর কি। তো এগুলো আসলে নিঃসন্দেহে আল্লাহ পাকের সঙ্গে কনফ্লিক্ট, এই কাজগুলো করা যাবে না। তো ভীত মানুষকে জিনেরা খুব সহজে যেভাবে পজেস করে, যেই ব্যক্তিটা যেই জিনিসে বেশি ভয় পায়, জিনেরা অনেক সময় অ্যানালাইসিস করে, অথবা দুষ্ট জিনেরা সেই ব্যক্তিটা যদি নামাজি, ইমানদার বা নর্মালি ভাবে এমনি টুকটাকভাবে সাধারণভাবে চলাফেরা করলেও এই জিনগুলা প্রাথমিকভাবে সেই, মনে করেন আপনি আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহমান, আপনি নামাজ কালাম যতটুকু পারেন পড়েন, যতটুকু ভাবে লাইফস্টাইল সুন্দরভাবে চলার দরকার করেন। আব্দুর রহমান কোন কোন কাজগুলোতে ভয় পায়, এইটা দুষ্ট জিন সংগ্রহ করে। এই ডাটাগুলা কিভাবে সংগ্রহ করে? আব্দুর রহমানের সঙ্গে একটা কারিন জিন আছে, সেই কারিন জিনের কাজ হচ্ছে মানুষকে ক্ষতি করা, সেই কারিন জিনের কাজ হচ্ছে তাকে ভুল পথে পরিচালিত করা, তার মনে বিভিন্ন আজে বাজে চিন্তা প্রবেশ করে দেওয়া, ওয়াসওয়াসা কুমন্ত্রণা দেওয়া, কারিন জিন। তো এই কারিন জিনের কাছে দুষ্ট জিনেরা অনেক সময় ডাটা তথ্য আদান প্রদান করতে পারে। এই যে একটা কথা আছে, চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আরেক চোরে শালি, গ্রামগঞ্জে এরকম কথা আছে। বা চোরে চোরে মাসতুতো ভাই, যে ওই দুষ্ট জিন অত ক্ষতি করবে, তো ওই মানুষটার সঙ্গে যে কারিন জিন আছে অনেক ক্ষেত্রে তার কাছেও হেল্প নেয়, তারা ডাটা সংগ্রহ করে, তথ্য সংগ্রহ করে তারা বুঝে যে কিভাবে এই লোকটাকে পজেস করা যাবে, কিভাবে এই লোকটা ভয় পায়, কোন জিনিসগুলোতে তার দুর্বলতা আছে। তারা কারিন জিনের মাধ্যমেও কিন্তু অনেক সময় এই তথ্যগুলা সংগ্রহ করে সেভাবে সেই মানুষটাকে হুইসপার করে প্রভাবিত করে। তো সর্বসাকুল্যে আমরা মুসলমানের মধ্যে এমন মুসলমান আছি, আমরা অনেক সময় সংশয় সৃষ্টি হয় মনে, এই যে আল্লাহর এই কোরআন, এই কোরআনের সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, কোরআনের সূরা বাকারা 255 নম্বর আয়াতুল কুরসি, আমি এগুলা করতেছি, এগুলা করার পরে যদি জিন ধরে, এগুলা করার পরে যদি জিন আক্রমণ করে, এই যদি শব্দটা মনের মধ্যে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা মানুষের ইমানি দুর্বলতা চলে আসে। নিজের সাবকনসিয়াস মাইন্ডে, আনকনসিয়াস মাইন্ডে অনেক সময় ইমানি দুর্বলতা চলে আসে। এই ইমানি দুর্বলতাটাই হচ্ছে জিনেদের প্রধান প্লাস পয়েন্ট। যেই ব্যক্তির মনে কিঞ্চিত থেকে কিঞ্চিত, জাররা থেকে জাররা ইমানি দুর্বলতা চলে আসবে, সংশয় সৃষ্টি হবে, আয়াতুল কুরসি পড়ছি তারপরও জিন যদি ধরে, এই রকম চিন্তা চেতনা থাকলেই জিনেরা আপনার যে প্রতিরক্ষা ব্যূহ সেটা ভেদ করতে পারে। তো এরকম আরো অনেক ঘটনা তারা ঘটাইতে পারে। জিনেরা তাদের প্রতারণা অত্যন্ত কঠিন, অত্যন্ত জটিল, তাদের কৌশলগুলো খুব জটিল। তবে তারা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। শয়তান যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ কৌশল গ্রহণ করে। তো আমরা যখনই যেই আমল করব, কায়মনোবাক্যে, একাগ্র চিত্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াবের আশায়, নিজের লাভের জন্য আমরা আমল করব, কিন্তু আমলে কোনো রকম সংশয় সৃষ্টি করা যাবে না। তো যাই হোক, এই জন্য তখন প্রধান শর্ত হচ্ছে ভয় পাওয়া যাবে না। যদি আপনি ভয় পান, আরে আপনি বা আমি যেই ভয় পাই, ভয় তো আমাদের আল্লাহকে পাইতে হবে। আপনি এটাও মানতেছেন যে আপনার জানের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ, তাহলে জিনের ভয় পাচ্ছেন কেন?
হয় আপনি আল্লাহর সবকিছুর মালিক আল্লাহ এটা মানতেছেন না, নতুবা আপনি জিনের ভয় পাচ্ছেন। তো ঘটনা হচ্ছে ভয় পাওয়া যাবে না, যে যত ভয় পাবে জিনেরা তত দ্রুত তাদের আল্লাহ পাক সেই রকম কিছু এক্সট্রা অর্ডিনারি পাওয়ার দিয়েছে, তাদেরকে আমরা দেখতে পাই না, তারা শিরায় উপশিরায় চলাচল করার মতো ক্ষমতা রাখে, হ্যাঁ, কুমন্ত্রণা দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে। তো তারা যেন আমাদের প্রভাবিত করতে না পারে এর জন্যই আমাদের আমল করতে হবে। এবং যেই আমলই করি, আল্লাহ কিন্তু সারা রাতের ইবাদত একটা বান্দার কাছে চায় না। আপনি সারা রাত ইবাদত করার চেয়ে যদি দুই রাকাত নফল নামাজ খুশু খুজুর সঙ্গে পড়েন, পূর্ণাঙ্গ মনোযোগের সঙ্গে পড়েন, এটাই কিন্তু বিশাল। আল্লাহ দেখে না কে কালো, কে ফর্সা, কে ধনী, কে গরিব, কে ভিআইপি, কে নন ভিআইপি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এগুলো দেখে না। আল্লাহ পাক দেখে যে কার তাকওয়া কতটুকু। তো আমরা অবশ্যই তাকওয়াশীল হতে হবে, তাকওয়াবান হতে হবে, আল্লাহ ভীতি আমাদের মনে থাকতে হবে, আর অন্য কোনো ভীতি থাকবে না, এগুলা অবলম্বন করতে হবে। অনেকে কমেন্ট করতেছেন আমাদের সঙ্গে যোগাযোগের জন্য, আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের জিমেইল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে মেইল করবেন, গঠনমূলক mail, hi hello phone number দেন, এই রিলেটেড সাবজেক্ট লিখলে জীবনে মেইলের উত্তর পাবেন না। মেইলে বিস্তারিত লিখতে হবে, আপনাকে বুঝাইতে হবে যে হ্যাঁ আপনাকে আমার মেইলের জবাবটা দিতে হবে। যদি আপনারা এইভাবে মেইল দিতে পারেন তবেই হয়তো উত্তর পেতে পারেন। তাছাড়া দৈনিক প্রায় 50-60টা করে মেইল আসে, সব মেইলের উত্তর দেওয়াও সম্ভব না। একদিনে যদি আমি 100টা মেইলের উত্তর দিই, প্রত্যেকটা লোক আমার সঙ্গে যোগাযোগ করবে, তাদের ডিল করা সম্ভব হবে না। সুতরাং অল্টারনেট ব্যবস্থাও আপনারা গ্রহণ করতে পারেন। যারা জিন জাদু সংক্রান্ত অনেক ভালো ভালো বাংলাদেশে ভাই আছে যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, তাদেরও হেল্প নিতে পারেন। তো যাই হোক, সময়ত দিনী ভাই বোনেরা সকলেই ভালো থাকবেন। আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে বা এরপরে আর কেমন প্রোগ্রাম আপনারা আশা করেন আমার কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন, আমাদের ভালো লাগা কাজ করে। তাছাড়া আমি লাইভের শেষে প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি অনেক সময়, সময় পাইলে। তো চাইলে আপনারা এঙ্গেজ হতে পারবেন। আমাদের প্রোগ্রামে আমরা সবসময় চেষ্টা করি সুন্দরভাবে আপনাদের মনে লুকায়িত প্রশ্নগুলা, এগুলোর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি আমাদের অভিজ্ঞতার আলোকে। তবে আমাদের সব উত্তর আপনারা সহি হাদিস হিসাবে গ্রহণ করবেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। মানে আমি এইভাবে বুঝাইতে চাইছি যে আমাদেরটা আপনার গ্রহণ করতেই হবে। সহি হাদিস যেমন আমরা প্রাধান্য দেই, আমাদের যে আমার বয়ান আপনাদের গ্রহণ করতে হবে এমন না। আমার কথাবার্তার মধ্যে যেই সাবজেক্টগুলো বা যেই বিষয়গুলো আপনাদের মনে হয় যে না এটা ঠিক আছে, শুধু সেটাই অ্যাকসেপ্ট করবেন। আর কথাবার্তার মধ্যে অনেক সময় স্লিপ অফ টাং হয়, মিস স্পেলিং হয়, যদি কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই আমার সংশোধন করতে হবে, কমেন্টে জানাবেন, আমি নিজেকে সংশোধন করে নিব। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুষ্ট জিন, জালিম জিন, জাদুকর জিন, এই সমস্ত জিন থেকে হেফাজত করুক, নিরাপত্তা প্রদান করুক, এই কামনা করি। আজকে এখানেই শেষ করতেছি। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা দোয়া করবেন, আমরা একে অন্যের প্রতি দোয়া করব, আমরা যেন ভালো থাকি। আল্লাহ পাক যে কয়েকদিনে আমাদের এই দুনিয়াতে রাখে যেন একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে রাখে এবং আমাদের ইমানকে যেন আল্লাহ পাক মজবুত রাখে। আমরা যেন এমন কোনো পরিস্থিতিতে না পড়ি যার কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। জিনকে আমরা কখনো ভয় পাবো না, আমরা ভয় পাবো সেই জিনকে যে সৃষ্টি করেছে তাকে। আমরা তাকেই স্মরণ করব। সেই যেহেতু আমাদের জান মাল ইজ্জত সব কিছুর মালিক, তাহলে জিন আমার কি করবে? এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আমার প্রোগ্রামটি যদি আপনাদের মনে হয় যে এটা উপকারী বা মানুষের উপকারে আসবে এই মেসেজগুলো, চাইলে এর লিঙ্ক হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারে বা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন। যারা আমার এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সকলেই ভালো থাকবেন। এবং আবারও বলতেছি, ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমার সঙ্গে যোগাযোগ করতে যাইয়েন না, হুবহু আমার মতো আপনাদের ভিডিও কল দিবে, আপনারা প্রতারিত হয়ে যাবেন। সুতরাং মেইল করবেন, উত্তর না পাইলেও প্রতারিত হওয়ার সুযোগ কম। তো যাই হোক, ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।